পরিস্থিতি এখন এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, একটা কাজ শেষ হতে না হতেই দরজায় ক্রিং ক্রিং শব্দে মেট্রো রেলের গতিতে ঠিক আরেকটা কাজ এসে সামনে দাঁড়িয়ে পড়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মেট্রো রেল জার্নি, যে জার্নিটা হয়তো এতদিনে অনেক অনেক মানুষ এই জার্নি শেষ করে ফেলেছেন। তো আমরা যেহেতু ঢাকার বাইরে থাকি, তাই আমাদের একটু দেরি হলো এই জার্নিটা করতে। আমরা কিন্তু খুবই এনজয় করেছি মেট্রো রেল, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এই ট্রাভেল ব্লগের মাধ্যমে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর এই যে আমরাও ভালো আছি। কিছুদিন আগে গিয়েছিলাম ঢাকায়, আর ঢাকাতে গিয়ে উঠেছিলাম আগারগাঁওয়ের দিকে। আগারগাঁও থেকেই আমি মেট্রো রেল জার্নিটা করেছি। খুবই চমৎকার অভিজ্ঞতা নিয়ে ফিরেছি। আসলে ঢাকায় তো এই পরিমাণ জ্যাম থাকে যে আপনি কোথাও গেলে যদি সেই জার্নিটা আপনার আধা ঘন্টার হয়, সেখানে আপনাকে ধরেই নিতে হবে 2 ঘন্টা লাগবে। টিকিট কাটতে গিয়ে একটা মজার অভিজ্ঞতা হয়েছে। আমরা টিকিটের জন্য টাকাটা দিচ্ছিলাম আর টাকাটা ফেরত আসছিল, কোনোভাবেই এই মেশিনটা টাকা নিচ্ছিল না। এই ব্যাপারটায় আমি আর ইনায়া খুব মজা পাচ্ছিলাম।
এটা কি মেশিন নষ্ট নাকি?
চিন্তা, মানুষ টাকা নিলে ফেরত দেয় না, এটা টাকা নিলে ফেরত দিয়ে দেয়।
পরে আমরা সাইডে দেখি যে একটু ছেঁড়া বা একটু এলোমেলো টাকা তা নেয় না, যদিও আমাদের টাকাটা ভালোই ছিল, তারপরও কেন জানি না নিচ্ছিল না। পরে আমরা দেখলাম যে হ্যাঁ, আমাদের সাথে সাথে অন্যদেরও একই অবস্থা, মেশিনেরও হয়তো কোনো সমস্যা থাকতে পারে সেই মুহূর্তে। এরপর তৃতীয় মেশিনে আমাদের টাকাটা তারা গ্রহণ করেছে, তারপর আমাদের টিকিটও কিন্তু টিক টিক করে চলে আসলো।
এটা ধরো, নাও।
একটা দিন।
আমারটা আমি দিব। এই যেটা।
ইনায়া এত খুশি, মনে হচ্ছিল কোনো জাদুর কাঠি পেয়ে গেছে। ও তো মানে খুব স্মার্ট মেয়ে আমার, ও খুবই মজা পাচ্ছিল আর সময়টাকে খুব এনজয় করেছে সে। এরপর গুটি গুটি পায়ে আমরা ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো একটা সময় যখন ঢাকায় ছিলাম, ঢাকায় আমার অফিস ছিল উত্তরাতে, থাকতাম ফার্মগেটের দিকে। কি যে কষ্ট হতো সেখান থেকে বাস ধরে উত্তরায় যাওয়া। আর এখন কিন্তু অনেকটাই অনেকটাই বলবো, কারণ আগে হচ্ছে বাস একদম স্থির হয়ে বসে থাকতো, 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা, কোনো ঠিক ঠিকানা নাই কখন পৌঁছাবো। এখন কিন্তু বাস একটু একটু করে হলেও চলছে, মানে একেবারে ঘন্টাখানেক ধরে এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। খুব একটা বেশি ঝামেলা না হলে বাস কিন্তু টুকটুক করে চলতে থাকে। যাই হোক, ঢাকার ভিতর মানুষের এখানে ওখানে যাওয়ার জন্য জার্নিটা যত সহজ হয় ততই ভালো।
এই গাড়ি চলে এসছে।
বললাম না, আমরা এই সময় একদম পারফেক্ট সময় বেরিয়েছি।
সিনেমায় বা গানে আমরা মেট্রো রেল অনেক দেখেছি অন্যান্য দেশের, এখন নিজের দেশেই এত সুন্দর একটা সার্ভিস চালু হয়েছে, কি বলবো, অসাধারণ। যাই হোক, আমাদের ট্রেনও চলে আসলো আর এখন আমরা যাচ্ছিলাম উত্তরার দিকে। এই সময়টা মেট্রো রেলে ওঠার টাইমিংটা আমাদের খুব ভালো ছিল। আমরা মোটামুটি 10:30টার দিকে মেট্রো রেলে উঠেছি, তাই বেশ ফাঁকা ছিল, কারণ ততক্ষণে মানুষ মতিঝিল বা উত্তরার যে অফিসগুলো, সে মানুষগুলো কিন্তু অফিসমুখী মানুষ, তারা চলে গেছে। তাই একটু উঠেও আমরা বসারও জায়গা পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। আর এই যে দেখেন কি গতিতে মেট্রো রেল যাচ্ছে, মানে নিরবিচ্ছিন্নভাবে আমরা একটা জার্নি করতে পারছি, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, এসির বাতাস খেতে খেতে যাচ্ছি। যাই হোক, মেট্রো রেল কিন্তু আমাদের সম্পদ, এটার যত্ন যেমন আমাদের করতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে, এটার পরিষ্কার পরিচ্ছন্নতা সবকিছুর দিকে আমাদের খেয়াল রাখতে হবে। টিকিটটা বারবার দেখছিলাম, কেমন যেন ভীষণ ভালো লাগছিল, একটা নিজের সম্পদ, নিজের দেশের একটা সম্পদ। উপর থেকে যখন ঢাকা শহরটাকে দেখছিলাম, কি যে ভালো লাগছিল। আর এই মেট্রো রেল কিন্তু অনেক উপরে, মোটামুটি 8-10 তলার উপরে হবে। আর এই যে আমার মেয়ে জানলার পাশে দাঁড়িয়ে, দরজার পাশে দাঁড়িয়ে খুব মানে মনোযোগ দিয়ে বাইরে দেখছিল, খুব মজা পাচ্ছিল সে এই জার্নিটা করে। বাচ্চাদের জন্য কিন্তু খুবই মজার একটা জার্নি। আপনাদের সাথে সব সময় আমার ভালো লাগাগুলো Roksana's Diary পেজের মাধ্যমে শেয়ার করি। ইদানিং যেটা হয়েছে, কাজের ব্যস্ততা এত বেশি আসলে পেরেশান করে দিচ্ছে, অনেক সময় দেখা যায় বাচ্চার সাথে থাকলেও আমার মনে হচ্ছে আমি বাচ্চাকে কম সময় দিচ্ছি, মা হিসেবে হয়তো মনে হয় ওকে অনেক সময় দেওয়ার চেষ্টা করি, তারপরও মা হিসেবে এটা আমার মনে হয় আমার পেজে অনেক কম সময় দিতে পারছি, যেটা একটু আমার জন্য কষ্টকর। আপনাদের জন্যই Roksana's Diary আমি এতদূর নিয়ে আসতে পেরেছি, আর সেই আপনাদের সাথে আমি ভিডিও ইদানিং একটু কম শেয়ার করছি। যাই হোক, ধীরে ধীরে সব গুছিয়ে একইভাবে সব সময় Roksana's Diary-তে অ্যাক্টিভ থাকবো। আর এই যে আমাদের জার্নিটা মোটামুটি শেষ, আমরা উত্তরার দিকে চলে এসেছি। আর স্টেশনগুলো এত সুন্দর, আশা করি এভাবেই সব সময় স্টেশনগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকবে যারা কাজ করেন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।